নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টার এই এপিসোডে ভিডিওতে বিশেষ করে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, 2011 সালে পশ্চিমবঙ্গে পট পরিবর্তন হয়। দীর্ঘ 34 বছরের বাম জামানার অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসীন হয় এবং মূলত 2008 সালের পঞ্চায়েত নির্বাচন থেকে প্রতিটা নির্বাচনে একটা ইঙ্গিত দিচ্ছিল যে বাম জামানার অবসান হতে চলেছে। তার মধ্যে যেমন পঞ্চায়েত, লোকসভা, পুরসভা ইত্যাদি ছিল নির্বাচন, পাশাপাশি কিন্তু সমবায় সমিতি, তারপরে ধরুন স্কুল কমিটির নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, বিভিন্ন ছোটোখাটো নির্বাচনগুলোতেও কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছিল। তো কিছুদিন আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভায় বলেছিলেন, দলীয় সভায়, যে এই যে গ্রামীণ অঞ্চলে যে সমবায় সমিতিগুলো নির্বাচন হচ্ছে এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোতে বিশেষ নজর দিতে হবে এবং দলকে সেইভাবে নির্বাচনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। কারণ তিনি জননেত্রী হিসাবে বুঝেছিলেন যে এই নির্বাচনগুলোতেই মূলত একদম প্রান্তিক গ্রামীণ অঞ্চলের মানুষের সরাসরি সংযোগ, তারা নিজেরা ভোট দেন, তারা বোর্ড গঠন করেন এবং তাদের মাধ্যমে আরও প্রান্তিক মানুষের সঙ্গে সম্পর্কটা নিবিড় হয়। কিন্তু পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত যে কটা সমবায় সমিতির নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলোর মধ্যে কিছু সমবায় সমিতি তো অবশ্যই তৃণমূল জিতেছে, কিন্তু বামেরা বা দু একটি জায়গায় বাম কংগ্রেস জোট, তারা কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। আবার পাশাপাশি দেখা গেছে যে বিজেপি খোদ হুগলিতে যাদের এমপি ছিল, সেই হুগলিতে কিন্তু এই সমবায় সমিতি নির্বাচনে প্রার্থী দেওয়ার মতন লোক খুঁজে পায়নি। আবার এও দেখা গেছে যে তৃণমূল এবং বিজেপি কোনো সমবায় সমিতিতে যেখানে বামেদের একেবারে শক্তি কম, সেখানে কিন্তু তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে একেবারে সিট যেভাবে ধরুন 50টা সিট আছে, 32টা তৃণমূল, 18টা বিজেপি নমিনেশনই জমা দিয়েছে, সেখানে ভোটই হয়নি। তাহলে বুঝুন কীরকম বোঝাপড়া। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে আমি কয়েকটা নির্বাচনের কথা বলবো যেগুলোতে বামেদের অপ্রত্যাশিত জয় হয়েছে, নিরঙ্কুশ জয় হয়েছে তৃণমূলকে হারিয়ে, আর বিজেপিকে তো অবশ্যই হারিয়েছে। এবং বিজেপি ওই যে বললাম যে দু একটি সমবায় সমিতিতে প্রার্থী দেওয়ার মতন লোক পায়নি, যেখানে বিজেপির একটা সময় শক্তিশালী ঘাঁটি ছিল।
আমি এক এক করে বলি। যেমন ধরুন আপনার নলহাটি ১ নম্বর ব্লকের কয়থা যে সমবায় সমিতি, সেই ভোটে বাম এবং কংগ্রেস জোটবদ্ধভাবে লড়াই করে, সবকটি আসনে বাম কংগ্রেস জোট জয়ী হয়, তৃণমূল পরাজিত হয়, বিজেপি তৃতীয় স্থানে। বামেদের সঙ্গে তৃণমূলের যে ফারাক, ভোটের ফারাক অত্যন্ত বেশি, এটা উল্লেখযোগ্য বিষয়। আবার ধরুন এই যে হুগলির পান্ডুয়াতে ইটাচুনা সমবায় সমিতি, অদ্ভুত ব্যাপার, এখানেও সব আসনে বামেরা বিপুল ভোটে জয়লাভ করে তৃণমূলকে হারিয়ে, এবং এই ইটাচুনা সমবায় সমিতিতে বিজেপি প্রার্থী দেওয়ার মতন লোক খুঁজে পায়নি। আবার ধরুন এই আপনার নন্দীগ্রামের সেখানেও ১ নম্বর ব্লকের দীনবন্ধুপুর সমবায় সমিতি, যেখানে সর্বমোট আসন ছিল ৫০টা, এই ৫০টা আসনে কিন্তু ভোট হয়নি। ভোট হয়নি বলতে এই ৫০টা আসনের মধ্যে খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে। যেভাবে রাজ্য এবং কেন্দ্রে দুই দলের মধ্যে সে অভয়া কেন্দ্র করে বা যে কোনো বিষয়ই আদানি ইস্যুতে বোঝাপড়া আছে, ঠিক ওই সমবায় সমিতিতে তার যেন রেপ্লিকা ৩২টা আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল এবং ১৮টা আসনে প্রার্থী দিয়েছে বিজেপি। হ্যাঁ, একথা ঠিক যে সেখানে বামেরা একেবারে ক্ষয়িষ্ণু শক্তি, বামেরা হয়তো প্রার্থী দিতে পারেনি, কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে যে তৃণমূল এবং বিজেপি বোঝাপড়া করে এই সমবায় সমিতিটা নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিয়েছে। তো এছাড়াও বিভিন্ন যে আপনার সমবায় সমিতিগুলোর খবর আসছে যেখানে বামপন্থীরা বিপুল ভোটে জয়ী হচ্ছে। আসলে মানুষের সঙ্গে যে সম্পর্ক, একটা জনবিচ্ছিন্নতা তৈরি হয়েছিল বামেদের, সেখানে কিন্তু আস্তে আস্তে বামেরা যেটা ঘোষণা করেছিল যে তাদের কৃষক সংগঠন, তাদের ক্ষেত মজুর সংগঠন, যেগুলোর মধ্যে দিয়েই গ্রামের মানুষ, প্রান্তিক মানুষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব, তাদের দাবিতে লড়াই আন্দোলন ইতিমধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় শুরু হয়েছে, যেটা জানুয়ারি থেকে পুরো মাত্রায় শুরু হতে চলেছে। তার ফলস্বরূপ আমরা দেখছি যে মানুষরা এতদিন বামেদের প্রতি বীতশ্রদ্ধ ছিল, আজকে তারা কিন্তু বুঝতে পারছে এই সমবায় সমিতিগুলো নির্বাচনের মধ্যে দিয়ে একটা কিন্তু ইঙ্গিত স্পষ্ট হচ্ছে বলে আমরা মনে করছি, রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছে, এবং যারা গ্রামীণ মানুষ তারা তো অবশ্যই বুঝতে পেরেই বামেদের পক্ষে ভোটটা দিচ্ছে। এবং পাশাপাশি আরও বামেদের জয়ের খবর দিই, যেটা সত্যি সত্যি অপ্রত্যাশিত। যেমন ধরুন রেলওয়ে যে শ্রমিক সংগঠন, একটা সাউথ ইস্টার্ন যে রেলের ইউনিয়ন, সেখানে যেমন আদ্রাত, তারপরে চক্রধরপুর, খড়গপুর ওয়ার্কশপ, রাঁচি হেডকোয়ার্টার, সব জায়গাতে বামপন্থীরা সাম্প্রতিক এই সপ্তাহ দুয়েক আগের নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে। তাদের প্রাপ্ত ভোট হয়েছে 37.51%। ভাবতে পারেন, এই 11 সালের পরে এই সমবায় সমিতি, তারপরে হচ্ছে আপনার রেলওয়ে যে ইউনিয়ন নির্বাচন, তাতে বামেদের অপ্রত্যাশিত ফল হচ্ছে, যেটা ভাবা যেত না, এমনকি গত বছরেও ভাবা যেত না। আবার দেখুন একইভাবে যে শিয়ালদা ডিভিশন যেটা, সেখানে ইআরএমইউ, সেখানেও কিন্তু বামেদের মানে অপ্রত্যাশিত জয় হয়েছে। আরও একটা জায়গায় জয় হয়েছে, সেটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ। ওখানে যে বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউর নেতৃত্বে সেখানে লড়াই হয় এবং সেই লড়াইতে কিন্তু প্রত্যেকটি আসনে, চিত্তরঞ্জন লোকোমোটিভের প্রত্যেকটি আসনে জয়লাভ করে বামেরা। এবং আপনাদেরকে যেটা জানিয়ে রাখা ভালো যে ইতিমধ্যেই এই সমবায় সমিতি এবং রেলওয়ে ইউনিয়নের নির্বাচনে জয়ী হওয়াতে একটা বাম কর্মীদের মধ্যে উদ্দীপনার সৃষ্টি হয়েছে। কিন্তু কলেজ নির্বাচন, ক্যাম্পাস নির্বাচন কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, মনে হয় এর মধ্যেই ঘোষিত হবে। আর সেখানেও কিন্তু ইতিমধ্যেই এসএফআই সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলো নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে, নির্বাচনের দাবিতে লড়াই আন্দোলন শুরু করেছে এবং সেখানেও বামপন্থী ছাত্ররা একেবারে নিশ্চিত যদি স্বচ্ছ ভোট হয় তাহলে কিন্তু এই নির্বাচনেও বামেরা ছাত্র সংগঠন জয়যুক্ত হবে। ইঙ্গিতটা কি সেটা কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী বুঝতে পারছেন বলেই সমবায় নির্বাচনগুলোর ওপর জোর দিতে বলেছিলেন। এমনকি কাঁথির নির্বাচন হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে, ভুলে গেলে চলবে না। সুতরাং একটার পর একটা নির্বাচনে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন সমবায় সমিতিতে বামেরা আবার নতুন করে জিতে উঠে আসছে। যাই হোক, আমি এই জয়ের খবরটুকুই দিতে আসছিলাম। আপনারা মোটামুটি আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।